আসসালামু আলাইকুম। গতকাল সকাল থেকে অনেক ব্যস্ততার ভিতর দিয়ে সময়টা পার হয়েছে। মেসের বাজার থেকে শুরু করে আরো অন্যান্য কাজ করে জুম্মার নামাজ আদায়ের পর শরীরটা একটু ক্লান্ত বোধ করছিল, তাই দিয়েছিলাম একটা ঘুম। বিকালে ঘুম থেকে উঠে রওনা দিয়েছি গুলিস্তানের দিকে, আমি আর আমার এক বন্ধু। সেখানে কিছু কেনাকাটা করব তার জন্যে। গাড়িতে যাওয়ার পথে তেমন একটা যানজট ছিল না, তাই অনেক তাড়াতাড়ি পৌঁছে গিয়েছি গুলিস্তানে। এই গুলিস্তানে আসলে এমন কোনো জিনিস নাই যে আপনি পাবেন না, এক কথাতে A to Z জিনিস পাওয়া যায় এখানে, শুধু আপনাকে খুঁজে নিতে হবে। তারপরেই আমরা প্রথমে জুতার দোকানের দিকে চলে এসেছি, কারণ আমার বন্ধু জুতা নেবে বলেই এসেছে, তার জন্য আগে জুতা নেব, তারপরে অন্যান্য কেনাকাটা করব ইনশাল্লাহ। তারপরে আমার বন্ধু জুতা কিনতে এসে জুতা চয়েস করতে করতে পাগল হয়ে গেছে। সে নিজেও সাথে আমাকেও পাগল বানিয়ে ফেলেছে, কারণ সে বুঝতে পারছিল না কোনটা থুয়ে কোনটা নেবে। যাই হোক, অনেকক্ষণ পর জুতা পছন্দ হলো, জুতা কেনা শেষ। এখন আমরা যাব জার্সি কিনতে। এদিকে আস্তে আস্তে অন্ধকার হয়ে গেছে প্রায়, তাই আমরা যত দ্রুত পারি কেনাকাটা শেষ করব। জার্সি নেওয়ার আগে ব্যাগ, প্যান আরো কিছু কেনাকাটা করেছি, কিন্তু জার্সি খুঁজতে খুঁজতে আবারও পাগলের মতন হয়ে গিয়েছি, কারণ দুজনের কারোই জার্সি পছন্দ হচ্ছিল না। বেশি জিনিসের ভিতর পছন্দ করতে গেলে যা হয় আর কি। তারপরে দুজন দুইটা জার্সি নিয়েছি অবশেষে। এদিকে অনেক রাত হয়ে গিয়েছে, এখন যত দ্রুত পারা যায় বাসায় ফিরবো। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।